হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমরা যুবতী মহিলাদেরকে ঈদগাহে যেতে নিষেধ করতাম। একদিন জনৈকা মহিলা এসে বনি খালফের পল্লীতে অবতরণ করল। সে তার বোন হতে হাদিস বর্ণনা করল। তার বোনের স্বামী বারোটি যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে অংশগ্রহণ করেছিল এবং তার বোন ছয়টিতে অংশগ্রহণ করেছিল। সে বলল, আমরা আহতদের পরিচর্যা এবং পীড়িতদের সেবা শুশ্রূষা করতাম। আমার বোন একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, আমরা কারো নিকট জিলবাবা দোপাট্টা ধরনের দীর্ঘাকৃত চাদর না থাকার দরুন ঈদের উদ্দেশ্যে বের না হলে কি কোনো দোষ আছে? তিনি বললেন, তার সঙ্গিনী স্বীয় জিলবাবা তাকে পরিধান করাবে, যাতে সে ভালো মজলিসে ও মুসলমান জনতার দুয়ায় শরিক হতে পারে। তারপর যখন উম্মে আতিয়া আগমন করলেন, তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে এমন কিছু শুনেছেন? তিনি বললেন, আমার পিতা তার উপর উৎসর্গকৃত। হ্যাঁ, আমি শুনেছি। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উল্লেখ করলে আমারও পিতা তার উপর উৎসর্গীকৃত হোক কথাটি বলতেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা উল্লেখ করলে আমার পিতা তার উপর উৎসর্গকৃত হোক কথাটি বলতেন। তিনি আরও বললেন, আমি তাকে বলতে শুনেছি যে যুবতী মহিলা, পর্দানশীল মহিলা এবং হায়েজ যাপনকারিণী মহিলারাও ভালো মজলিস এবং মুমিনদের দুয়ায় শরিক হবে। তবে হায়েজ যাপনকারিণী কেবল মুসল্লা হতে দূরে থাকবে। হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি জিজ্ঞেস করলাম, হায়েজ যাপনকারিণী মহিলারাও কি শরিক হবে? তিনি উত্তরে বললেন, কেন, তারা কি আরাফাত ও অন্যান্য স্থানে উপস্থিত হয় না?